গাজায় যুদ্ধবিরতি ইসরায়েলে হামলা চালানো থেকে বিরত রাখতে পারে ইরানকে। গাজায় যুদ্ধবিরতির চুক্তি সহ ইরানকে ইসরায়েলে হামলা চালানো থেকে বিরত রাখতে পারে, এমনটাই জানিয়েছেন ইরানের তিন জ্যেষ্ঠ কর্মকর্তা। ইরানের রাজধানী তেহরানে গত মাসের শেষের দিকে হামলা চালিয়ে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনার পর থেকে ইরান ইসরায়েলের উত্তেজনা চরমে পৌঁছেছে। বারবার হামলার হুমকি দিয়ে আসছে তেহরান। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। হামাস প্রধান হানিয়াকে হত্যার পেছনে ইসরায়েলে জড়িত থাকার অভিযোগ করেছে তেহরান। এই অভিযোগ স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি ইসরায়েল। ইতিমধ্যে ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে ওই অঞ্চলে যুদ্ধজাহাজ ও সাবমেরিন মোতায়েন করেছে ওয়াশিংটন। একটি সূত্র জানান, যদি গাজা নিয়ে শান্তি আলোচনা ব্যর্থ হয় তবে হিজবুল্লাহর মতো মিত্রদের সঙ্গে নিয়ে ইসরায়েলে সরাসরি হামলা চালাবে ইরান, কিংবা ইসরায়েলের পক্ষ থেকে আলোচনা বিলম্বিত করার চেষ্টা করা হলেও এমনটাই হতে পারে। অবশ্য সরাসরি হামলা চালানোর আগে আলোচনা কতক্ষণ বিলম্বিত হওয়াকে ইরান আমলে নেবে সেটা জানায়নি সূত্রগুলো।